যে পেঁপে চাষ এটা একটা লাভজনক ব্যবসা। প্রথম আমি দুই কাঠা জমিতে চাষ করছি, এখন আমার মাশাল্লাহ প্রায় দশ কাঠা জমিনে পেঁপে চাষ আছে, তিন বিঘার উপরে আছে পেঁপে চাষ, অনেক লাভবান। তাই আমার মতো যত কৃষক আছে তারা সবাই পেঁপে চাষ করুক এবং পেঁপে চাষ করে তারা লাভবান হবে। এই পেঁপে চাষ করুন, অধিক ফলন গড়ে তুলুন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার মাইজপাড়া গ্রামে। এই এলাকায় এসে প্রচুর পরিমাণে সবজি ফসল দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। সবজি ফসলের পাশাপাশি এই এলাকায় দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পেঁপে চাষ হয়। এই গ্রামের একজন উদ্যমী কৃষক লিমন ভাই, তিনি দীর্ঘদিন যাবৎ কৃষি চাষাবাদের সাথে জড়িত। তার মাঠে এখন শসা চাষ হচ্ছে, সিম চাষ হচ্ছে, কলা চাষ হচ্ছে এবং পেঁপের কথা বলছি, পেঁপেও চাষ হচ্ছে। উদ্যোক্তা লিমন ভাইয়ের কাছ থেকে তার পেঁপে চাষের গল্প জানবো। তিনি এই বছরে তিন বিঘা জমিতে পেঁপে চাষ করছে। তিনি আমাদের বলছেন যে তাদের এদিকে পেঁপে যখন ফল চলে আসে তখনই তারা পাইকারদের কাছে বিক্রি করে দেয়। এক কাঠা জমি তারা বিক্রি করে আশি থেকে এক লক্ষ টাকায়, যেখানে তাদের খরচ হয় মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা। সেই সাথে এই এলাকায় এসে চাষিদের সাথে কথা বলে যে বিষয়গুলো জানতে পেরেছি, তারা আসলে জৈব বালাইনাশকের দিকে অনেকটা আগ্রহী হয়ে উঠেছেন। জৈব বালাইনাশক ব্যবহারের সুবিধা হচ্ছে একদিক থেকে যেমন ফসলের রোগ এবং পোকার আক্রমণ কমে আসে, অপর দিক থেকে নিরাপদভাবে আমরা সবজি ফসল উৎপাদন করে সেটা খেতে পারি। বিশেষ করে পেঁপে চাষে এই এলাকার কৃষকরা কতটা লাভবান হচ্ছেন, লিমন ভাই কতটা লাভবান হয়েছেন, এবং তিনি যেহেতু একজন উচ্চশিক্ষিত উদ্যোক্তা, পড়াশোনা শেষ করে চাকরিতে না গিয়ে কৃষি চাষাবাদে এসে নিজের কতটা পরিবর্তন ঘটিয়েছেন তিনি, এসব বিষয়ে জানার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ। আপনি লিমন ভাই তাই না?
জি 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 জি।
আপনার খোঁজে চলে আসতেছিলাম। কি করতেছেন দুপুরবেলা?
এখানে ভাই পেঁপে খেতে টাইকোডার্মা সমৃদ্ধ রেপিড গ্রোথ পেঁপে গাছে ব্যবহার করতেছি, পোকামাকড় এবং ছত্রাকের জন্য ব্যবহার করতেছি।
এই গাছের বয়স তো মোটামুটি কয় মাস হয়েছে?
প্রায় দুই মাস কাছাকাছি।
একবারে ভর দুপুর, আজকে রোদও তো অনেক বেশি।
হ্যাঁ, রৌদ্র বেশি।
স্প্রেটা কোন সময় করতে হয়?
এটা ছত্রাকনাশক তো দুপুর এখন ব্যবহার করতেছি, আবার বিকালেও করা যায়।
ওনাকে একটু বিদায় দেন, আপনার সাথে একটু পেঁপে চাষ নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো লিমন ভাই, এখানে বাগান কত শতক? এখানে অনেকের কাছে তথ্য পেয়েছি, অন্যান্য চাষির মতো আপনি একজন বড় চাষি।
এক বিঘার পরিমাণ।
একটু আপনার কাছ থেকে আপনার পরিচয়টা জানতে চাই। পেশাগত জীবনে কিভাবে কৃষি সেক্টরের সাথে জড়িত, পড়াশোনা কতদূর করেছেন, এখন চাষাবাদ কত বিঘায়, কি কি চাষ হচ্ছে,
এই ডিগ্রি পাশ করে আট দশ বছর যাবৎ এই কৃষি পেশায় নিয়োজিত। পেঁপে চাষ করি, কলা চাষ করি, শশা করি, সিম করি, এসবের উপরেই আমি নির্ভরশীল। পেঁপেটা আগে কম হইতো, এখন কিন্তু পেঁপের চাষটা একটু ব্যাপক হারে হইতেছে। কৃষির প্রতি আমার আগে থেকে ভালো লাগে, এই জন্য কৃষি দিকে আমি আকৃষ্ট।
মোট এখন কৃষি চাষাবাদের জমির পরিধি কত বিঘা আপনার?
ছয় সাত বিঘা হয়ে যাব।
এই এলাকায় পেঁপে চাষটা সম্প্রসারণ কেমন হয়েছে? আচ্ছা,
আগে কম ছিল, এখন আমি পেঁপে চাষটা সর্বপ্রথম করলাম, তখন আমার দেখা দেখি লাভবান দেখে তখন অনেকেই আবার এই পেঁপে দিকে আকৃষ্ট হয়েছে। কাছাকাছি না, বাগান আরো বাগান আছে, আর একটা ওইদিকে বাগান আছে, ওইটা পেঁপে বিক্রি করতেছি।
আরো বাগান রয়েছে না একটাই বাগান? সেটি দর্শকদের দেখাবো। এখানে বরের বাগানও রয়েছে, পেঁপে রয়েছে। এই বাগানে এর আগে কি চাষ হয়েছিল?
জি জি জি। এর আগে ধান চাষ হয়েছে, এটা দুই মাস হয়েছে প্রায় কাছাকাছি লাগাইছি।
আচ্ছা, চারাগুলো কিভাবে সংগ্রহ করেন, কোথা থেকে সংগ্রহ করা হয়?
ঢাকা, জয়না, মাওনা, তারা যারা যে বীজ পোটা কালচার করে তাদের কাছ থেকে আমরা আনি।
এই গাছগুলোতে আর কতদিন পর ফল আসবে?
এই তো প্রায় এই যে ফুল আসতেছে, ফল আসতেছে ছোট ছোট,
চারা যখন লাগিয়েছিলেন চারার বয়সটা কতদিন ছিল?
বিশ পঁচিশ সর্বোচ্চ এক মাস এইরকম।
আচ্ছা, এর আগে আমরা অনেক পেঁপের বাগানে গিয়েছি।
জি জি
যেহেতু আপনার এখানে গাছের অবস্থা এখন ছোট, এই অবস্থায় আপনি স্প্রেও দিচ্ছেন, ছোট অবস্থায় আসলে গাছগুলোর কি পরিচর্যা করতে হচ্ছে এখন?
জি। ছোট অবস্থা আপনার জৈব সারের সাথে টাইকোডার্মা সমৃদ্ধ রেপিড গ্রোথ, এটা একটা ছত্রাকনাশক, এটা জৈব সারের সাথে নিচেও ব্যবহার করি, উপরে এই যে স্প্রে করে দিতেছে, উপরে স্প্রে করে দিই, আর গাছ ভালো থাকে, ফলনও খুব সুন্দর হয়, গাছের চেহারাও সুন্দর থাকে।
গাছগুলোর দূরত্ব কতটুকু দিয়েছেন?
থেকে আরেকটি পাঁচ ফুটের কাছাকাছি।
যেহেতু আপনার বড় বাগানও রয়েছে, চলেন আপনার বড় বাগানগুলো একটু দর্শকদের দেখাবো এবং এলাকায় কেমন ফলন হচ্ছে সেটিও জানার চেষ্টা করব।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বাগানে যতদূর যাচ্ছি খালি ফল আর ফল। এগুলো মনে হয় এখনো ছিঁড়বেন নাকি? রিসেন্ট ছেঁড়া হয়নি এখনো?
না, এগুলো এখনো ছিঁড়া হয় না, এই দু চার পাঁচ দিন যাবে এটি।
এই চারাটা কোন সময়টাতে আপনারা রোপণ করেন এই পেঁপের?
এই আমাদের এলাকা এই পুষ মাঘ মাসে বেশি গাছ লাগাই আর কি, পেঁপে গাছ, বেলে আর দোআঁশ মাটি।
কোন ধরনের মাটিতে এটা ভালো হয়? এখানে প্রচুর পরিমাণ ফল দেখতে পাচ্ছি। এই বাগানের বয়স কত মাস হয়েছে?
এই বাগানে বয়স দশ এগারো মাস এরকম।
এটার ফল তো এর আগে তুলছেন মনে হয়।
জি তুলছি, অর্ধ অর্ধ পাই এই ব্যাপারীরা নিয়ে গেছে, এখনো মাসাল্লাহ অনেক।
এই ফলগুলো কি আপনি নিজে বাজারজাত করতেছেন না কিভাবে বাজারজাত যাচ্ছে,
না, ওইটা আমরা নিজেরা বাজারজাত করি না, ঢাকা কারণ বাজার থেকে ব্যাপারী আসছে, তারা ক্ষেত কিনে নিয়ে যায়।
কিভাবে বিক্রি করেন?
এটা পদ্ধতিটা হয়েছে, যখন গাছে আপনার পেঁপে ছোটো ছোটো আসবে, ফুল আসবে, তখন ঢাকা থেকে ব্যাপারী আসছে, তারা এই গাছ কাটা হিসাবে, যেমন দশ শতাংশ এক কাটা আমাদের দেশে, এই এক কাটা জমিন তারা সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এটা গাছের সাইজ বুঝে। আমাদের আমি আশি নব্বই হাজার টাকা, আমি তিন দুই বিঘা জায়গা আমি পাঁচ লক্ষ টাকা বিক্রি করছি।
আপনারা যে পাঁচ লক্ষ টাকায় বিক্রি করতেছেন প্রথম অবস্থায়, এতে আপনাদের কি লাভ থাকে?
জি, লাভ থাকে, অনেক লাভ থাকে, তিন ভাগে দুই ভাগ লাভ থাকে।
দুই ভাগ। পাঁচ লক্ষ টাকায় তো বিক্রি করলেন, এখানে আপনাদের খরচ ছিল না?
জি, খরচ হয়েছে পনেরো বিশ হাজার টাকা খরচ হয়ে যায় প্রতি কাঠা দশ শতাংশে।
খরচ কেন? পাইকাররা আপনাদের কাছে নিয়ে যাচ্ছে, তারাও তো লাভ করতেছে।
তারাও লাভ করতেছে, তারা প্রায় অর্ধেক লাভ করে, আমাদের চেয়ে বেশি লাভ করে তারা,
আচ্ছা আচ্ছা, তার মানে তারা আপনারা তিন ভাগে দুই ভাগ লাভ পাচ্ছেন, আর ওরা হচ্ছে অর্ধেক লাভ পাচ্ছে, দ্বিগুণ লাভ পাচ্ছে।
দুই ভাগ লাভ পাচ্ছে, অর্ধেক লাভ করে, দ্বিগুণ লাভ করছে।
পাঁচ লক্ষ টাকায় কেনে কত বিক্রি করতে পারে?
নিজের পক্ষে আপনি নয় থেকে দশ লক্ষ টাকা বিক্রি করবে
পরবর্তী পরিচর্যার কাজগুলো কি তারাই করবে না আপনাদের করতে?
তারা? না না, তারাই করবে। আমরা যখন ক্ষেত বিক্রি করি টাকা নেব, তখন এই ক্ষেত্রে আর আমাদের কোনো কিছু নাই, তারাই সার ওষুধ যা আছে তারা সব দিবে।
আচ্ছা, যেহেতু আপনি পেঁপে চাষ করতেছেন দীর্ঘদিন যাবৎ, এই যে এত সুন্দর ফল আসছে, এখনো গাছে প্রচুর ফল, আপনি বলছেন যে দুই তিনবার হারভেস্ট হয়ে গেছে, এই এত সুন্দর ফল ধরে রাখার ক্ষেত্রে কি যত্ন নিচ্ছেন, কি করেন?
জি জি, ওইটা আমরা গাছ লাগানোর আগে টাইকোডার্মা সমৃদ্ধ রিপিট গ্রোথ ওইটা আমরা মাটিতে ব্যবহার করি, নিচে দেওয়ার পরে আমরা গাছ লাগাই, গাছ লাগাই আবার টাইকোডার্মা রিপিট গ্রোথ আমরা সারের সাথে, জৈব সারের সাথে গাছের গোড়া মাটিতে ব্যবহার করি, আবার রিপিট গ্রোথ আমরা স্প্রে করে পেঁপেতেও দিই, গাছে দিই। এটার সুবিধা হইল আপনার এই পেঁপে গাছে কিন্তু দুই ধরনের সমস্যা দেখা দেয়, একটা পোকামাকড়, পাতা হলুদ হয়ে যায়, পেঁপে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, তখন এই রেপিড গ্রোথ আমরা ব্যবহার করি, করলে পেঁপেটাও আপনার সুন্দর হয়, সাইজে সুন্দর হয়, গাছটাও ভালো থাকে, পাতাটিও আপনার সুন্দর সবুজ থাকে।
আচ্ছা,
লাভ করলে তো পরিশ্রম করতেই হবে।
এই যে খুঁটি দিয়ে দিচ্ছেন, বাঁশের খুঁটি বড় বড়, এটা কারণটা কি?
জি জি, বাঁশের গুটি আর তো বাতাস বাড়িতে ফালাই দেবো। এরপরে যে দেখতেছেন একটা পেঁপে গাছে তো মোটামুটি অনেক পেঁপে দেখতেই আছেন, এটা তো বাঁশ সহ্য করতে পারবো না, এই জন্য আমরা বাঁশ দিয়ে এটা বাঁধতে রাখছি।
যেহেতু আপনাদের এই এলাকাগুলোতে দীর্ঘদিন যাবৎ পেঁপে চাষ হয়ে আসে, এখানে যেহেতু টপ লেডিটার চাষটা বেশি, অন্য জেলায় হয়তো অন্য পেঁপেরও চাষ হয়।
জি জি জি,
বাংলাদেশে যারা চাষি ভাইরা রয়েছে, যারা কৃষক চাষ করে, তাদেরকে কি পরামর্শ দিচ্ছেন এই পেঁপে চাষে যত্নের দিক থেকে হোক বা এই ধরনের জাত সিলেকশনের ক্ষেত্রে হোক, কি পরামর্শ দিবেন?
কৃষকদের উদ্দেশ্যে বলবো যে পেঁপে চাষ এটা একটা লাভজনক ব্যবসা। আমি অনেকদিন যাবৎ পেঁপে চাষ করতেছি, অনেক সফল। আগে প্রথম আমি দুই কাঠা জমিতে চাষ করছি, এখন আমার মাশাল্লাহ প্রায় দশ কাঠা জমিনে পেঁপে চাষ আছে, তিন বিঘার উপরে আছে পেঁপে চাষ, অনেক লাভবান। তাই আমার মতো যত কৃষক আছে তারা সবাই পেঁপে চাষ করুক এবং পেঁপে চাষ করে তারা লাভবান হবে। জৈব সারের সাথে টাইকোডার্মা সমৃদ্ধ রিপিট গ্রোথ ব্যবহার করলে তারা অধিক পরিমাণ ফলন পাবে এবং কৃষকরা উপকৃত হবে, অনেক লাভবান হবে, আমার মতো তারাও লাভবান হবে। আট দশজন লোক প্রতিদিনই আমার পেঁপে খেতে, কলা বাগানে, শসা, সিম এসব সবজির মধ্যে আমি প্রতিদিনই আট দশ নিজে লাভবান এবং আট দশজন লোকেরও আমি প্রতিদিন খাটাই।
কৃষি নিয়ে আসলে ভবিষ্যতের পরিকল্পনা কি, কি করতে চান?
এই তো প্রথম একলা একলা শুরু করছি, এখন বর্তমানে এই আট দশ বিঘা জমিনের মধ্যে বিভিন্ন ধরনের সবজি করি। এই পেঁপেটা সবচেয়ে বড়, এটা আরো অনেক বড় করবার চিন্তা ভাবনা আছে।
তো আপনার সাথে অনেক কথা হলো পেঁপে চাষ নিয়ে।
জি জি, আচ্ছা
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আরও অনেক ফসল রয়েছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে দর্শকদের দেখানোর চেষ্টা করব। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আপনারা দোয়া করবেন।
দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম কৃষি উদ্যোক্তা লিমন ভাইয়ের সঙ্গে।
তার পেঁপে চাষের গল্প আমরা এতক্ষণ জানলাম। এই এলাকায় এসে অনেকের সাথে কথা বলে তাদের চাষাবাদের বিভিন্ন বিষয় জানার চেষ্টা করছি। আমি সারা দেশ ঘুরে ঘুরে দেশের কৃষি উদ্যোক্তাদের বিভিন্ন গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো সেই জায়গা থেকে আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশে অধিকাংশ মাঠেই পেঁপে চাষ হচ্ছে এবং কৃষি উদ্যোক্তারা এই পেঁপে চাষে বেশ স্বাবলম্বী হচ্ছে। পেঁপে চাষের মধ্যে অনেক জাতের পেঁপে চাষ হয়, বিশেষ করে ময়মনসিংহের এই সাইডে টপলেডি জাতের পেঁপেটা বেশিরভাগ চাষ হচ্ছে। আমরা বরাবরই আপনাদের বলে আসি যে আপনারা চাষাবাদের ক্ষেত্রে জৈবিকভাবে পোকা এবং রোগের আক্রমণগুলো দমন করার চেষ্টা করবে। এতে করে একদিক থেকে যেমন মাটি ভালো থাকবে, অপর দিক থেকে মাটিতে থাকা উপকারী যে জীবাণুগুলো রয়েছে সেগুলো সক্রিয় হবে, উপকারী যে বন্ধু পোকা রয়েছে সেগুলো জীবিত থাকবে এবং ক্ষতিকর পোকামাকড়গুলো আমাদের মাঠ থেকে সরে যাবে। এক্ষেত্রে পরবর্তী প্রজন্ম যারা আসতেছে তারা এই ধরনের মাঠে আবারও নতুন নতুন ফসল চাষাবাদ করে তারা স্বাবলম্বী হবে। দর্শক, এই ছিল লিমন ভাইয়ের পেঁপে চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।